আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম্মা কদিমান নাবিয়্যুল মাদিনাতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় আসলেন, আখা বাইনাল আনসারি ওয়াল মুহাজিরিনা ফিল মাদিনা, নবীজি মক্কা থেকে আগত মুহাজির সাহাবী আর মদিনার আনসার সাহাবীদের মাঝে এক ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি করে দিলেন। বিশেষ করে দুইজন সাহাবীর মধ্যে বিশেষ ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি করে দিলেন। আখা বাইনা সাঈদ ইবনে আব্দুর রহমান ওয়া সালাবাতাল আনসারী রাদিয়াল্লাহু আনহু। সাঈদ ইবনে আব্দুর রহমান এবং সালাবা আনসারী এই দুইজন সাহাবীর মধ্যে একটা বিশেষ ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি করে দিয়েছেন। নবীজি ঘোষণা দিয়ে দিলেন, এ সাঈদ ইবনে আব্দুর রহমান, এই সাঈদ ইবনে আব্দুর রহমান, তুমি আর সালাবা আজ থেকে দ্বীনি ভাই। কি ভাই? দ্বীনি ভাই। কে দ্বীনি ভাই? কি ভাই? দ্বীনি ভাই। একজন হচ্ছে মুহাজির, আরেকজন হচ্ছে আনসার। মুহাজির হচ্ছে যে মক্কা থেকে হিজরত করে মদিনায় আসছে, আর আনসার যে মদিনায় ছিল তার নাম আনসার। সাঈদ ইবনে আব্দুর রহমান ছিল মুহাজির সাহাবী, আর সালাবা আনসার ছিল আনসার সাহাবী। আল্লাহ নবী ঘোষণা দিয়ে দিলেন যে আজ থেকে সাঈদ ইবনে আব্দুর রহমান আর সালাবা আনসারী, আজ থেকে তোমরা ইমানি ভাই, দ্বীনি ভাই। সাঈদ ইবনে আব্দুর রহমান ছিল প্রভাবশালী ধনী মানুষ, আর সালাবা আনসারী ছিল গরিব মজদুর মানুষ। আল্লাহ নবী সাঈদ ইবনে আব্দুর রহমানকে বললেন, হে সাঈদ ইবনে আব্দুর রহমান, তোমার হাতে আজ থেকে সালাবা আনসারীকে উঠিয়ে দিলাম, তুমিও একজন বিশ্বস্ত সহযোগী পাইলা, আর সালাবা আনসারী গরিব মজদুর মানুষ, তারও একটি মাথা গুজানোর মতো ঘর তোমার ঘরে হবে। সালাবা আনসারী সাঈদ ইবনে আব্দুর রহমানের বাড়িতে থাকতে লাগলেন। জঙ্গল থেকে কাঠ কেটে এনে দেন, কুয়া থেকে পানি উত্তোলন করে দেন, বাজার থেকে বাজার সদাই এনে দেন। এভাবেই তার দিন অতিবাহিত হচ্ছিল। হঠাৎ একদিন আল্লাহ তাআলা তার হাবিবকে আদেশ করলেন যে আল্লাহর রসুল, আপনি তাবুক যুদ্ধে চলে যান। আল্লাহ তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাবুক যুদ্ধে যাওয়ার জন্য অর্ডার করলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 30,000 সাহাবী যোদ্ধা নিয়ে তাবুক যুদ্ধের দিকে রওনা দিলেন। সাথে খাদেম হিসাবে সাঈদ ইবনে আব্দুর রহমানকেও নিয়ে নিলেন। সাঈদ ইবনে আব্দুর রহমান তার বিশ্বস্ত সহযোগী সালাবা আনসারীকে তার বাড়িঘর দেখাশোনা আর পাহারার জন্য রেখে গেলেন। সালাবা আনসারী সাঈদ ইবনে আব্দুর রহমানের বাড়িতে থাকতে লাগলেন। বাজার থেকে বাজার সদাই এনে দেন, জঙ্গল থেকে কাঠ কেটে এনে দেন।
কুয়া থেকে পানি উত্তোলন করে দেন। একদিন সালাবা আনসারী সাঈদ ইবনে আব্দুর রহমানের ঘরের দরজার সামনে কাজ করতেছিল। সাঈদ ইবনে আব্দুর রহমানের ঘর ছিল নির্জন এক টিলার উপরে। নির্জন জায়গায় বাড়ি হওয়ার কারণে শয়তান সালাবা আনসারীকে বারবার প্রবঞ্চনা দিতে লাগলো। সালাবা, কাজটা একটু বন্ধ করো, দরজাটা একটু খোলো, পর্দাটা একটু মেলো, দেখো তো ঘরের মধ্যে কে আছে। একাকী নির্জন জায়গায় ঘর হওয়ার কারণে সালাবা শয়তানের ধোকায় পড়ে গেল। আস্তে করে দরজাটা বন্ধ করলেন, আস্তে করে দরজাটা খুললেন, পর্দাটা মেললেন, উকি মেরে তাকিয়ে দেখে সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী বসা। ওয়াকানাত ইমরাতান জামিলা, আর সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী ছিল প্রচন্ড সুন্দরী। সালাবা আনসারী রূপের আকর্ষণে মুগ্ধ হয়ে শয়তানের ধোকায় দুর্বল হয়ে আস্তে করে দরজাটা খোলে, পর্দাটা মেলে, উকি মেরে ঘরে প্রবেশ করে সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর হাতটা স্পর্শ করলেন। সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী ডাক দিয়া বলতেছে, ইত্তাকিল্লাহ ইয়া সালাবা, হে সালাবা, তুমি আল্লাহকে ভয় করো। তুমি কি মনে করছো নির্জন একাকী জায়গায় আমার সাথে একাকী অশ্লীল কাজ করলে কেউ দেখবে না? হে সালাবা, তোমার মনে রাখা উচিত পৃথিবীর সকলের দৃষ্টিশক্তি, পৃথিবীর সকলের দৃষ্টিসীমা ফাঁকি দেওয়া যায়, কিন্তু আরশে আজিমের রবের দৃষ্টিসীমা ফাঁকি দেওয়া যায় না। ইত্তাকিল্লাহ ইয়া সালাবা, হে সালাবা, তুমি আল্লাহকে ভয় করো। ওয়ামা হাফিজতা হুরমাতা আখিকাল গাযী ফি সাবিলিল্লাহ, সালাবা, তুমি তো তোমার মুজাহিদ দ্বীন ভাই সাঈদ ইবনে আব্দুর রহমানের আমানতের খেয়ানত করতেছো, তুমি তো তার রেখে যাওয়া স্ত্রীর সম্মান নষ্ট করে ফেলতেছো, তুমি তো তার রেখে যাওয়া স্ত্রীর সম্মান নষ্ট করে ফেলতেছো। ইত্তাকিল্লাহ ইয়া সালাবা, হে সালাবা, তুমি আল্লাহকে ভয় করো। উখরুজ মিন বাইতি, তুমি আমার ঘর থেকে বের হয়ে যাও সালাবা। সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর এই কথা সালাবার অন্তরে আল্লাহ ভীতির এমন জোয়ার তুললেন, সালাবা চরম লজ্জিত, অনুতপ্ত, অনুশোচিত হয়ে মস্তক অবনত করে ঘর থেকে বের হয়ে গেলেন। সালাবা ঘর থেকে বের হয়ে মস্তক অবনত করে মাথাটা নিচু করে অনুশোচনার সাগরে ভাসতে ভাসতে তওবার আগুনে পড়তে পড়তে আকাশের দিকে তাকিয়ে আল্লাহ তাআলাকে একটা ডাক দিলেন, ইলাহি আনতা আনতা ওয়া আনা আনা, আনতাল আওয়াদু বিল মাগফিরা ওয়া আনাল আওয়াদু বিয-যুনুব।
ওগো আমার রব, তুমি তো তুমি আর আমি তো আমি, তুমি আমার মহান রব আর আমি তোমার নাদান গোলাম, তুমি আমার মহান রব আর আমি তোমার নাদান গোলাম। তুমি বান্দাকে বারবার ক্ষমা করতে পছন্দ করো, আর আমি বান্দা বারবার বান্দা হয়ে বারবার গুনাহ করতে পছন্দ করি রে আল্লাহ। ইলাহি আনতা আনতা ওয়া আনা আনা, আনতাল আওয়াদু বিল মাগফিরাহ ওয়া আনাল আওয়াদু বিয-যুনুব। ওগো আমার মহান রব, তুমি আমার মহান রব আর আমি তোমার নাদান গোলাম, আমি গুনাহ করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও। সালাবা তওবার আগুনে পড়তেছে, অনুশোচনার সাগরে ভাসতেছে। অনুশোচনার সাগরে ভাসতে ভাসতে সালাবা তার নিজের বাড়িতে চলে এসেছে। সালাবার স্ত্রী ছিল না, স্ত্রী তার আগেই মারা গিয়েছে। এসে দেখে তার মেয়ে খিমসানা বাড়িতে বসা। তার মেয়েকে এসে বলে, ওরে খিমসানা, আমি তো একটি অপরাধ করে ফেলেছি, আমি তো তওবার আগুনে পড়তেছি, অনুশোচনার সাগরে ভাসতেছি, তুমি আমার হাত পায়ে জিঞ্জিরার বেড়ি পড়িয়ে দাও। আল্লাহর হাবিব যতক্ষণ না পর্যন্ত আমাকে ক্ষমার সুসংবাদ না দেবে ততক্ষণ পর্যন্ত আমি আমার হাত পা থেকে জিঞ্জিরার বেড়ি খুলব না। অনুশোচনা করতে থাকলেন। ওদিকে আল্লাহ রাসূল মহান তাবুক যুদ্ধ বিজয় করে বীরের বেশে তার বাড়িতে ফিরে এলেন। এসেই দেখে তার দিনী ভাই বিশ্বস্ত সহযোগী সালাবা তার বাড়িতে নাই। এসে স্ত্রীকে জিজ্ঞেস করলো, ওরে আমার স্ত্রী, আমার দিনী ভাই সালাবাকে না আমার ঘরে রেখে গেলাম, সালাবা কোথায়? বুঝতে পেরেছি তোমরা আমার সালাবাকে কষ্ট দিয়ে অপমান করে ঘর থেকে বের করে দিয়েছো। সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী ডাক দিয়ে বলতেছে, ওয়াল্লাহি ইন্নাহু কদ আলকা বিনাফসিহি ফি বুহুরিল খাতায়া। আল্লাহর কসম, আমরা সালাবাকে কষ্ট দেইনি, অপমান করিনি, সে একটি অপরাধ করে অনুশোচনার সাগরে ভাসতে ভাসতে ঘর থেকে বের হয়ে গিয়েছে। সালাবা ওদিকে কান্নাকাটি করতেছে, রোনাজারি করতেছে, আর হাতে জিঞ্জিরার বিড়ে নিয়ে আবু বকরের দরবারে গিয়ে বললেন, ইয়া আবা বাকরিন কদ লামাসতু ইমরাতা আখি আল গাযী ফি সাবিলিল্লাহ। ও আবু বকর, ওহে আবু বকর, ওহে সিদ্দিক আকবর, আমি তো একটি অপরাধ করে ফেলেছি, আমি তো আমার দ্বীনি মুজাহির ভাই, মুজাহির দ্বীনি ভাই সাঈদ ইবনে আব্দুর রহমানের ঘরে প্রবেশ করে তার স্ত্রীর হাত স্পর্শ করেছি, আর কিছুই করি নাই। হাল্লি মিন তাওবা, আমার জন্য কি কোনো তওবার পথ খোলা আছে নাকি বলো?
আবু বকর বলে, উখরুজ মিন ইনদি, এই দূর, এ আমার ঘর থেকে বের হয়ে যাও, তোমার মতো পাপিষ্ঠের জন্য আল্লাহর দরবারে কোনো তওবার পথ খোলা আছে বলে আমি মনে করি না, আমার ঘর থেকে তুমি বের হয়ে যাও। আবু বকর সালাবাকে তুরতুর করে তাড়িয়ে দিলেন। অশ্রুসিক্ত হৃদয় নিয়ে, অশ্রুসিক্ত চক্ষু নিয়ে, অগ্নিদগ্ধ হৃদয় নিয়ে সালাবা ওমরের দরবারে গেলেন। ওমরের দরবারে গিয়ে বললেন, ইয়া ওমর, কদ লামাস্তু ইমরাতা আখি আল গাযী ফি সাবিলিল্লাহ। ওহে ওমর, আমি তো আমার এক দ্বীনি ভাই সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর হাত স্পর্শ করে ফেলেছি, আমার জন্য কি কোনো তওবার পথ খোলা আছে নাকি বলো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে তুরতুর করে তাড়িয়ে দিলেন। চলে গেলেন রাসূলুল্লাহর পাক মুবারক দরবারে, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কদ লামাস্তু ইমরাতা আখি আল গাযী ফি সাবিলিল্লাহ। ওগো আল্লাহর রাসূল, আপনি তাবুক যুদ্ধে থাকা অবস্থায় আমি আমার এক মুজাহিদ দ্বীনি ভাই সাঈদ ইবনে আব্দুর রহমানের ঘরে প্রবেশ করে তার স্ত্রীর হাত স্পর্শ করেছি, অশ্লীল কর্ম করতে চেয়েছিলাম, কিন্তু আল্লাহর ভয়ে ফিরে এসেছি। হাল্লি মিন তাওবা, আমার জন্য কি কোনো তওবার পথ খোলা আছে নাকি বলেন রাসূল? আল্লাহর রাসূল বললেন, আল্লাহ রাসূল প্রচন্ড নারাজ হয়ে গেলেন। নারাজ হয়ে তার চেহারায় আনোয়ার ঘুরিয়ে নিলেন। সালাবার বুঝতে বাকি রইল না, আল্লাহ রসুল যেহেতু তার চেহারায় আনোয়ার ঘুরিয়ে নিয়েছে, তাহলে বোধ হয় আমার মরণ পর্যন্ত কোনো তওবার পথ খোলা নাই। কাঁদতে কাঁদতে অনুশোচনার সাগরে ভাসতে ভাসতে তওবার আগুনে পড়তে পড়তে সালাবা মদিনা ছেড়ে দিলেন। মদিনা ছেড়ে দিয়ে মদিনার থেকে অনেক দূরে একটি পাহাড়ে অঞ্চলে চলে গেলেন। সেখানে গিয়ে 40 দিন পর্যন্ত, হাদিসের রাওয়ায়াতে আছে, সেখানে সালাবা 40 দিন পর্যন্ত তওবা করতেছে আর রোনাজারি করতেছে, এলাহি আনতা আনতা ওয়া আনা আনা, আনতাল আওয়াদু বিল মাগফিরাহ ওয়া আনাল আওয়াদু বিযুনুব। ওগো আমার রব, ওগো আমার মহান রব, তুমি তো তুমি আর আমি তো আমি, আমি হচ্ছি তোমার নাদান গোলাম, তুমি আমার মহান রব। তুমি বান্দাকে বারবার ক্ষমা করতে পছন্দ করো, আর আমি বান্দা হয়ে নাখান্দা গোলাম হয়ে বারবার গুনাহ করতে পছন্দ করি। গুনাহ করে ফেলেছি, ক্ষমা করে দাও। 40 দিন পর্যন্ত গাছের নিচে কাতরাচ্ছে সালাবা, সালাবা গাছের নিচে কাতরায় কাতরায় আর কান্দে, আল্লাহর দরবারে কান্দে। আল্লাহ তাআলা সালাবার তওবা এত পছন্দ করলেন, সাথে সাথে আয়াত নাজিল করে দিলেন। আল্লাহর হাবিবের কাছে আয়াত নাজিল করে দিলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়া'লামুন। আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে রাসূলের মুবারক দরবারে পাঠিয়ে দিলেন, যাও গিয়ে বলো, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান, ওহে আমার নবী, আপনার কোন উম্মত যদি কোনো অশ্লীল কাজকর্ম করে ফেলে, আও যালামু আনফুসাহুম, অশ্লীল কাজকর্ম করে নিজের উপর জুলুম করে ফেলে, ফাস্তাগফারু লিযুনুবিহিম, অতঃপর আল্লাহ তাআলাকে স্মরণ করে তার নিজের গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে অনুশোচনা আর অনুতপ্ত করে বলেন, ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, ও আমার রাসূল বলেন আল্লাহ ছাড়া আর কে ক্ষমা করার আছে? আল্লাহই তো একমাত্র সত্তা যিনি সালাবার তওবা ক্ষমা করবে, সালাবার গুনাহ ক্ষমা করবে। যান, সালাবাকে আমি ক্ষমা করে দিলাম। কদ বাশশির আবদি কদ গফারতু লাক, যান রাসূল সালাবাকে সুসংবাদ দিয়া দেন, আমি সালাবার তাওবা আর কান্না রোনাজারিয়াত পছন্দ করেছি, আমি তাকে মাফ করে ক্ষমা করে তার জীবনের সমস্ত গুনাহ আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন, যাও গিয়ে সালাবা আনসারীকে নিয়ে আসো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, গিয়ে দেখে সালাবা আনসারী পাথরে পাহাড়ে কান্নাকাটি করে আর কাঁদে। গিয়ে বলল, সালাবা তুমি আসো, রাসূলুল্লাহর পাক মুবারক দরবারে তোমাকে আহ্বান করা হয়েছে। সালাবা বলে, ও আলী, ও উসমান, আমি যে অপরাধ করে ফেলেছি, আমি যে অপরাধ করে ফেলেছি, আমার রবের সামনে আমি কি নিয়ে দাঁড়াবো? আমি আমার এই অপবিত্র চেহারা নিয়ে আমি আমার রাসূলুল্লাহর দরবারে কেমনে দাঁড়াবো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সালাবা তোমার জন্য সুসংবাদ, তোমার উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে আকাশ থেকে ওহী নাজিল করে তোমার ক্ষমার সুসংবাদ দিয়ে দিবেন, চলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত সালাবা জরাজীর্ণ দুর্বল সালাবাকে আমরা একদিকে আমি ধরলাম, আরেকদিকে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরলো, দুইজনে ধরে আমরা মসজিদে নববীতে নিয়ে আসলাম। এসে দেখি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের নামাজের ইমামতি করতেছেন। আমরাও গিয়ে জামাতে শামিল হয়ে গেলাম। নামাজ চলতেছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম রাকাতের মধ্যে যেই না মাত্র সূরা তেলাওয়াত করলেন, আলহাকুমুত তাকাসুর হযরত সালাবা নামাজের মধ্যে একটি চিৎকার দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বিতীয় আয়াত তেলাওয়াত করলেন, হাত্তা যুরতুমুল মাকাবির, দ্বিতীয় আয়াত তেলাওয়াত করার সাথে সাথে সালাবা একটি বিকট চিৎকার দিয়ে নামাজের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেলেন। বেহুশ হয়ে সাথে সাথে দুনিয়া থেকে বিদায় নিয়ে পরপারে পাড়ি জমিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওরে আলী, আমার সালাবার কি হয়েছে বলো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহ রাসূল, আপনার সাহাবী সালাবা তওবার আগুনে পড়তে পড়তে অনুশোচনার সাগরে ভাসতে ভাসতে দুনিয়া থেকে পরপারে পাড়ি জমিয়েছে। কদ ফারাকাদ দুনিয়া, আপনার সালাবা আর দুনিয়াতে বেঁচে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীষণ ব্যথিত হলেন। পুরা মদিনায় শোকের মাতম পড়ে গেল, সালাবা নাই। পুরা মদিনায় শোকের মাতম পড়ে গেল, সালাবা নাই। সালাবার মেয়ে খিমসানা এসে বাবার পাশে কান্না করে আর বলে, বাবা তুমি তো জানো তুমি ছাড়া আমার আর কেউ নাই, মা নাই, মা তোমার আগে চলে গিয়েছে, ভাই বোন নাই, আমাকে কে আদর করবে বলো? চিৎকার করে আর কান্না করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছন থেকে আবেগ আপ্লুত হয়ে খিমসানাকে সান্ত্বনা দিচ্ছেন, এর খিমসানা, তোমার চিন্তা করার কোনো কারণ নাই, আজ থেকে আমি রাসূলুল্লাহ তোমার বাবা তুল্য, ফাতেমা তোমার বোন তুল্য, আয়েশা তোমার মা তুল্য, তোমার চিন্তা করার কোনো কারণ নাই। খিমসানা খুশি হয়ে গেল, বলে আল্লাহ রসুল আপনাকে পেয়ে আমি আমার সব দুঃখ ভুলে গেলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অর্ডার করলেন, যাও খিমসানা, যাও সালাবাকে গোসল দাফন কাফন শেষ করে নিয়ে আসো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা সালাবাকে গোসল দাফন কাফন শেষ করিয়ে আমরা যখন জান্নাতুল বাকির দিকে নিয়ে যাচ্ছিলাম, আমি আমার দু নয়নে দেখতে পেলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র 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 পা মুবারক থেকে, পবিত্র কদম মুবারক থেকে তার জুতা মুবারক খুললেন এবং বৃদ্ধাঙ্গুলের উপর ভর করে হাঁটলেন। জানাজা সম্পন্ন হলে, দাফন সম্পন্ন করা শেষ করা হলে আমি বাসায় গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন আজ সালাবার জানাজায় যাওয়ার সময় আপনার কদম মুবারক থেকে জুতা মুবারক খুললেন, জুতা খুলে বৃদ্ধাঙ্গুলের উপর ভর করে কষ্ট করে হাঁটলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওহে আলী, তুমি তো জানো না আমার সালাবা তওবার আগুনে পড়তে পড়তে অনুশোচনার সাগরে ভাসতে ভাসতে আল্লাহ ভীতি আর অনাচারের কারণে আসমানে তার এমন মাকাম বেড়ে গেছে, আজকে সালাবা মৃত্যুবরণ করেছে, আল্লাহ তাআলা তার খুশিতে পুরা সমস্ত আকাশের দরজাগুলো খুলে দিয়েছে। ওরে আলী, তুমি তো জানো না, আজ সালাবার জানাজায় অংশগ্রহণ করার জন্য, আজ সালাবার জানাজায় অংশগ্রহণ করার জন্য আকাশ থেকে এত নূরের ফেরেশতা নেমে এসেছে। মা কদারতু আন বাতিনা কদামাইয়া মিন কাসরাতিল মালাইকা। ওরে আলী, ফেরেশতার আধিক্যের কারণে আমি রাসূলুল্লাহর কদম মুবারকের তালু মুবারক মদিনাতুল মুনাওয়ারায় রাখবো, এমন ফাঁকা জায়গায় আজ গোটা মদিনা মুনাওয়ারা আমি খুঁজে পাই নাই। সুবহানাল্লাহ। গুনাহ করছে অল্প, অশ্লীল কাজ করতে মাত্র গেছে, হাত ধরছে, আল্লাহ তাআলার ভয়ে চলে আসছে। কেমন তওবা করছেন, আল্লাহ তাআলা খুশি হয়ে আয়াত নাজিল করে দিলেন এবং জানাজায় অংশগ্রহণ করার জন্য আকাশ থেকে ফেরেশতাও দুনিয়াতে নেমে এসেছে। সুবহানাল্লাহ, এমন তওবা করছেন। আর আমরা তো আমাদের সারা জীবন আমরা গুনায় গুনায় কাটাইতেছি, আমাদের কোনো অনুশোচনা নাই, আমাদের অনুশোচনা নাই। আমরা ভাবি যে আরো তো বাঁচমু, জীবনের শেষ প্রহরে গিয়ে তওবা করে নিব। গ্যারান্টি আছে? আজকেরই গ্যারান্টি নাই যে আজকে রাত বাঁচবো কিনা, একটু পর বাঁচবো কিনা, সেই গ্যারান্টি আমাদের নাই। অবলীলায় আমরা গুনাহ করে যাচ্ছি, ঠিক কিনা? আমরা শুধু গুনাহ করেই যাচ্ছি, আমাদের কোনো অনুশোচনা আমাদের ভিতরে নেই। অথচ সাহাবায়ে কেরাম সামান্য গুনাহ করতেন, সাথে সাথেই তওবা করে নিতেন। আর আমরা আমাদের চলায় ফেরায়, খানা পেনায়, হাসি কান্নায়, রাগ অনুরাগ সব ক্ষেত্রে আমরা গুনাহ করে চলতেছি, কিন্তু আমাদের কোনো কি নাই, অনুশোচনা নাই। আমরা শুধু সংসার সংসার করতেছি, আমরা আমাদের শুধু ফ্যামিলি ফ্যামিলি, বাচ্চা সন্তান সব এগুলার মোহে আমরা মোহিত হয়ে আছি, যার কারণে আমরা কবরের কথা ভুলে গিয়েছি। সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। ধন সম্পদের মায়ায় পইরা গো, ডাকলি না মাওলা রে।
কি জানি কি উপায় হবে রে অন্ধকার কবরে রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো, নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো, বাদলাম বাড়ি ঘর, কোন দিন জানি আজ রাইলাইসা গো, সবই করে পর রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। বাড়ির।